অমর একুশে বইমেলা, যা একুশে বইমেলা নামে পরিচিত, বাংলাদেশের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ সাহিত্য অনুষ্ঠানগুলোর মধ্যে এটি অন্যতম। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অতএব সবাইকে না টেনে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। অমর একুশে বইমেলার সূচনা হয় উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলায় তখন এটি বইমেলা নামে পরিচিত ছিল। মূলত বাংলা একাডেমির প্রকাশিত বই বিক্রির জন্য এই আয়োজন করা হয়েছিল। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলনের স্মরণে উনিশশো আটাত্তর সালে এই বইমেলার নাম পরিবর্তন করে অমর একুশে গ্রন্থমেলা রাখা হয়। প্রথম দিকে বইমেলা কেবল বাংলা একাডেমি প্রাঙ্গণেই সীমাবদ্ধ ছিল, যা সময়ের সাথে সাথে এর পরিধি বাড়তে থাকে। উনিশশো চুরাশি সাল থেকে বইমেলা বাংলা একাডেমি প্রাঙ্গণ ছাড়াও সোহরাওয়ার্দী উদ্যানে সম্প্রসারিত হয়। এটি প্রতি বছর ফেব্রুয়ারি মাস জুড়ে বাংলা একাডেমি প্রাঙ্গণ এবং সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়। হাজার হাজার নতুন বই প্রকাশিত হয়, লক্ষাধিক দর্শক ও পাঠক এই মেলায় অংশগ্রহণ করেন। বিশ্বজুড়ে বাংলা ভাষাভাষীদের কাছে এটি গুরুত্বপূর্ণ আয়োজন। এই বইমেলায় একটি শিশু চত্বর রয়েছে। এখানে বাচ্চাদের কবিতার বই, কমিক্স বুক থেকে শুরু করে সব ধরনের বই এই জায়গাটাতে অ্যাভেলেবেল থাকে। শিশুদের মানসিক বিকাশ, কল্পনা শক্তি আর নৈতিক শিক্ষা গঠনে বইয়ের বিকল্প নেই। শুধুমাত্র বড় পাঠক নয়, শিশুদের হাতেও তুলে দিন কল্পনার ডানা মেলা বই, গল্প, কবিতা, সায়েন্স ফিকশন, ইতিহাস ইত্যাদি। অতএব এই বইমেলার কোথায় কি রয়েছে আমার সঙ্গে থেকেই উপভোগ করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমরা সাভারে আছি। এখান থেকে আমরা সাভার পরিবহন বাসে উঠে শাহবাগ গিয়ে নামব। শাহবাগ যাওয়ার পরে সেখান থেকে পায়ে হেঁটে অথবা রিক্সায় করে আমরা রাজু ভাস্কর্যের সামনে গিয়ে নামব।
এই জায়গাটি খুবই সুন্দর। এই জায়গাটিতে তেহরি খিচুড়ি থেকে শুরু করে বিভিন্ন প্রকার খাবার পাওয়া যায় এবং এটা খুবই বিখ্যাত। আপনারা আসলে এই জায়গাটিতে অবশ্যই খেয়ে যাবেন, ভালো লাগবে। স্বৈরাচার পতন হওয়ার পর এই জায়গাটিতে তার ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছিল। আর এখন দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্য, আর ওই পাশটাতেই রয়েছে বইমেলার গেট। আমরা এখন গেট দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করব। ভিতরে ঢুকতেই দেখতে পাবেন পুলিশদের প্রোটোকল রয়েছে, যাতে কেউ কোনো অবৈধ জিনিস নিয়ে ঢুকতে না পারে। এই জায়গাটিতে ডেটলের সৌজন্যে দর্শনার্থীদের ফ্রেশ হওয়ার জন্য ব্যবস্থা রেখেছেন। এখানে আপনারা আপনাদের প্রিয়জনের ছবি মাত্র ছয়শো টাকার বিনিময়ে স্ক্র্যাচ করাতে পারবেন। তার অপর পাশটাতে দেখতে পাবেন তথ্য কেন্দ্র। আপনাদের যদি কোনো তথ্য প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এই জায়গাটি থেকে তথ্য পেয়ে যাবেন। বাংলাদেশের ইতিহাসে এইবার সবথেকে বেশি স্টল বরাদ্দ করা হয়েছে, প্রায় সাতশো আটটা। তার ভিতরে নিরানব্বইটা হচ্ছে বাংলা একাডেমি প্রাঙ্গণে এবং বাকি ছয়শো নয়টা রয়েছে এই সোহরাওয়ার্দী উদ্যানে। টোটাল ছত্রিশটি প্যাভিলিয়নের ভিতরে পঁয়ত্রিশটি এই সোহরাওয়ার্দী উদ্যানে রয়েছে এবং বাকি মাত্র একটি প্যাভিলিয়ন রয়েছে বাংলা একাডেমি প্রাঙ্গণে। আমরা এখন সোহরাওয়ার্দী উদ্যানে রয়েছি। আমরা আসলে আজকে দুইটার দিকে চলে এসেছি। মূলত এই জায়গাটিতে তিনটার পরে মানুষের আনাগোনা বেশি দেখা যায়। এখনও এইভাবে মানুষ আসা শুরু করেনি, মূলত চারটা পাঁচটার দিকে মানুষ আসা শুরু করে। শোভা প্রকাশ, এই জায়গাটিতে আপনারা হিউজ বই পেয়ে যাবেন। অন্যধারা, এই স্টলটি খুবই সুন্দর লাগছে, তাই না? এই বছরে ইনশাআল্লাহ অনেক ইসলামী বই বিক্রি করার সুযোগ পেয়েছে ব্যবসায়ীরা। বিগত বছরগুলোতে ইসলামী বই বিক্রি করতে দেওয়া হয়নি। মাকওয়াতুল হেরা, বাহ, নামটি খুব চমৎকার, তাই না? এখানটাতে আপনারা ইসলামিক বইগুলো পেয়ে যাবেন এবং এছাড়াও অনেক ইসলামী স্টল রয়েছে এই বইমেলাতে।
এই স্টলটিও খুব চমৎকার লাগছে। এই বইমেলায় বাংলাদেশে যত বই রয়েছে সবগুলো এই বইমেলাতে পেয়ে যাবেন। শিকড় খুবই চমৎকার এবং ইউনিক, তাই না? আসলে এখানকার প্রতিটি দোকানই ইউনিক, যার যার জায়গা থেকে। এটি হচ্ছে কবি প্রকাশনী, মনে হচ্ছে শিল্পের শৈল্প। বাহ, কত সুন্দর, কত ইউনিক, তাই না? মুক্ত দেশ, খুবই সুন্দর এই স্টলটিও। এখানে আপনারা বিভিন্ন প্রকার গল্প, উপন্যাস, কবিতা এবং বিভিন্ন ধরনের বই পেয়ে যাবেন। এটা হচ্ছে নিয়ন্ত্রণ কক্ষ, ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের উদ্যোগে। আর এই পাশটাতে দেখতে পাবেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের শিক্ষণীয় বইগুলো নিয়ে একটি স্টল বসিয়েছেন। এটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের স্টল। সবাই এই জায়গাটিতে এসে ছবি তুলছেন এবং স্টলটির নাম দিয়েছে আইসিএস পাবলিকেশন। এখানে তাদের সাংগঠনিক বই এবং ইসলামী সব ধরনের বই পাওয়া যাবে। মিজান পাবলিশার্স খুব চমৎকারভাবে সাজিয়েছেন এই স্টলটি এবং এখানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাকে নিয়ে একটি বই পেয়ে গেলাম, খুবই ভালো লাগলো। সময় প্রকাশন, আসলে কিছু বলার নেই, এই প্রত্যেকটি দোকান এত ইউনিক, খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে জাতীয়তাবাদী প্রকাশনা সংস্থা জিয়াবাড়ি। চলুন ভিতরে ঢুকি এবং কী ধরনের বই পাওয়া যায় একটু দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তাদের দলীয় নেতাদের জীবনী নিয়ে বইগুলো পেয়ে যাবেন। আর তার পাশেই দেখতে পাবেন এই সুন্দর পুকুরটি, মাঝখানে অনেক লম্বা একটি স্থাপনা যেন পানির সাথে খেলা করছে। খুবই সুন্দর একটি চিত্র। আসলে এই জায়গাটিতে এসে খুবই ভালো লেগেছে।
আর এই জায়গাটিতে পেয়ে যাবেন শিশু চত্বর। চলুন শিশু চত্বরে একটু ঘুরে আসি। এখানে কিন্তু শিশুদের গল্পের বই, সাধারণ জ্ঞান থেকে শুরু করে বিভিন্ন প্রকার শিক্ষণীয় বই পেয়ে যাবেন এই জায়গাটিতে, যেগুলো আমাদের শিশুদের মানসিক বিকাশ বাড়াতে সাহায্য করবে। আমাদের বড়দের যেমন বই পড়া প্রয়োজন, আমি মনে করি বাচ্চাদেরও তাদের মানসিক বিকাশের জন্য বই পড়া খুবই প্রয়োজন। এখানে ছোট বড় মাঝারি বাচ্চাদের সকল ধরনের বই পেয়ে যাবেন, যেগুলি অবশ্যই আপনাদের বাচ্চাদের পছন্দের তালিকায় থাকবে। এবং ছোট বাচ্চাদের স্টিকার, মানে এক কথায় বাচ্চাদের যাবতীয় সব কিছু পেয়ে যাবেন এই জায়গাটিতে। পাশেই রয়েছে বাচ্চাদের জন্য খেলার জায়গা, যেখানটাতে একটু এসে খেলাধুলা করিয়ে নিতে পারবেন আপনার সোনামণিকে। আর যেসব বাচ্চারা কমিক্স লাভার, তারা এই ঢাকা কমিক্স স্টলটিতে হাজারো কমিক্স বুক পেয়ে যাবেন, যেগুলো খুবই মজাদার। এগুলো আসলে আমারও খুব পছন্দ, ছোটদের হলেও। আমরা এখন সোহরাওয়ার্দী উদ্যান থেকে বেরিয়ে বাংলা একাডেমি প্রাঙ্গণে চলে যাব। এখান থেকে বেরিয়ে ডান দিকটাতে দেখতে পাবেন Dhaka university metro rail station. এখানেও প্রোটোকল পারপাসে পুলিশ রয়েছে এই জায়গাটিতে। এখানেও বিএনপির পক্ষ থেকে একটি স্টল পেয়ে যাবেন। অনেকগুলো ব্যানার দেখতে পাবেন, যা জুলাইয়ের গণ অভ্যুত্থানকে আপনার মনে প্রভাবিত করবে। এখানে আরও পেয়ে যাবেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট নামে একটি স্টল, যেখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সব ধরনের বই এই জায়গাটিতে পেয়ে যাবেন।
এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেভিলিয়ন। এখানে আপনারা গণ অভ্যুত্থান নিয়ে যত বইগুলো লেখা হয়েছে সব বই এই জায়গাটিতে পেয়ে যাবেন। আজকের এই আয়োজনটা আপনার কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আমার অনুপ্রেরণা, তাই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে অনুপ্রেরণা দেখাতে ভুলবেন না। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।